হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। তো আজ আমরা আলোচনা করব যে মাধ্যমিকের পর তোমরা ঠিক কী নিয়ে এগোলে তোমরা খুব তাড়াতাড়ি একটা জব পাবে এবং খুব তাড়াতাড়ি তোমরা সফলতা অর্জন করতে পারবে। তো মাধ্যমিক যারা কমপ্লিট হলো বা যাদের এর মাধ্যমিকের পরে তোমরা কি করবে এটা নিয়ে খুব চিন্তিত, তাদের জন্য এই ভিডিওটি, ঠিক আছে? এখানে সাধারণত তোমাদের এডুকেশন রিলেটেড সমস্ত ভিডিও দেওয়া হয়ে থাকে এবং যে সমস্ত স্টুডেন্টরা iti করছো এবং iti করবে বলে ভাবছো, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য তোমাদের এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে তোমরা যদি এখানে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের মধ্যে চ্যানেলটি শেয়ার করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। ওকে, তাহলে তোমাদের এই আজকের যে টপিক সেটা হচ্ছে গিয়ে তোমরা মাধ্যমিকের পরে তোমরা কি করবে, ঠিক আছে? তোমরা mp র পর তোমরা কি করবে, ঠিক আছে? আমার একটা অপিনিয়ন শোনো, মাধ্যমিকের পর তোমাদের চারিদিকে বিভিন্ন রকম অপশান খোলা থাকবে। এক ছেলেমেয়েরা কি করে, ক্লাস ইলেভেনে ভর্তি হয়, ক্লাস ইলেভেনে ভর্তি হয়, ঠিক আছে? 11 12 এখানে পড়ে, ঠিক আছে? তারপর তারা কি করে, তারপর তারা কলেজে পড়ে, তারপর তারা কি করে, কলেজে পড়ে, ঠিক আছে? কলেজে পড়তে যায়, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে সাবজেক্ট ওয়াইজ তারা এগিয়ে কলেজে পড়াশুনো করে। এই পার্সেন্টেজটা প্রায় 90% ছেলে মেয়ে এটা করে, ঠিক আছে? তো আমি তোমাদের সবথেকে ভালো উপায় জানাবো, ঠিক আছে, যেটা থেকে তোমরা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে। তোমরা mp কমপ্লিট করলে দেন তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে তোমাদের iti-তে অ্যাডমিশন নেওয়া। iti, তোমরা জিজ্ঞেস করবে যে কেন iti করব, ঠিক আছে? সব কিছু ইন ডিটেলস আমি আজকে আলোচনা করব, ঠিক আছে? কেন করবে, হ্যাঁ, আর তোমরা কেন আমি একটু বলে দিই, তোমাদের mp তে অর্থাৎ মাধ্যমিকে যারা সায়েন্সে পড়ার জন্য পড়বে ক্লাস 11 এবং ক্লাস 12, ঠিক আছে, যারা ডাক্তারি এবং ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাইছো তাদের জন্য তোমরা করতেই পারো, ঠিক আছে, তোমরা করতেই পারো। কিন্তু যারা এটা ভাবছো যে আর্টসে পড়বে এবং তোমরা কোনো একটা সাবজেক্ট হিস্ট্রি, বাংলা, জিওগ্রাফি, ঠিক আছে, এই সমস্ত সাবজেক্টগুলোর মধ্যে কোনো একটা সাবজেক্ট নিয়ে যারা এগোতে চাইছো তাদের জন্য বলবো যে বর্তমান পরিস্থিতিতে যা অবস্থা তা তোমরা করলে তা কখনোই তোমরা সফলতা অর্জন করতে পারবে না। পারবে হয়তো, কিন্তু সেটা দীর্ঘমেয়াদী, অনেক সময় লেগে যাবে। অতএব তোমাদের মাঝখানে মুখ থুবড়ে পড়তে হবে। ওকে, তাহলে তোমাদের কি করা উচিত এই মুহূর্তে? এই মুহূর্তে তোমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে গিয়ে তোমাদের এই মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। তোমাদের আরেকটা কথা বলে দিই, তোমাদের যারা মাধ্যমিকের পর, আফটার মাধ্যমিকের পর তোমরা Polytechnic করতে পারো, দেন তোমরা কি করতে পারো, ITIও করতে পারো, ঠিক আছে? Polytechnic এবং iti দুটো কোর্সই করতে পারো, এবং দুটো কোর্সই কি এবং কেন করবে সব কিছু নিয়ে আমি আলোচনা করছি। ধরো তুমি mp কমপ্লিট করলে, একটু বলে দিই তার আগে, এই যে Polytechnic এবং iti এদের কিন্তু বর্তমানে তোমাদের রেজিস্ট্রেশন চলছে। নিউ ক্যান্ডিডেট যদি রেজিস্ট্রেশন করতে চাও, তোমাদের রেজিস্ট্রেশন করছে, এবং রেজিস্ট্রেশন কিভাবে করবে, কেন করবে, কিভাবে, ঠিক আছে, সেটার একটা ভিডিও আমি এই চ্যানেলে দেওয়া রয়েছে, সেটা দেখে অবশ্যই নিজের রেজিস্ট্রেশন করে রেখো আগে থেকে। তোমাদের এই মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেলে তোমরা এইখানে দুটোতেই ফর্ম ফিল আপ করে নেবে, ঠিক আছে? এক Polytechnic, দুই হচ্ছে iti। আমি বলে দিই, ITIটা সিলেকশন হয়ে থাকে, ITIটা সিলেকশন হয়ে থাকে ম্যারিট বেসিসে, ম্যারিট বেসিসে সিলেকশন হয়ে থাকে, অর্থাৎ যার যত বেশি নাম্বার থাকবে সে iti college পাবে। আর যদি কেউ গভর্নমেন্ট থেকে iti করে, তাকে আমি বলে দিই তার একদমই খরচ হবে না, ন্যূনতম খরচ 420 টাকা মতো খরচ হয়, ঠিক আছে? তাহলে এই ITIতে তারা অ্যাডমিশন অনায়াসে নিয়ে নিলে। এরপরে হচ্ছে Polytechnic। Polytechnic আমি দেখলাম যে গত এক বছর দু বছর হলো তারা কোনো রকম কোনো এক্সাম নিচ্ছে না, তারাও সেই মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে কলেজে সিলেকশন করছে, ঠিক আছে? তো তোমাদের মনে এখন নতুন, তোমরা যেহেতু তোমাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে যে iti Polytechnic কিভাবে ফর্ম ফিল আপ করবো, কিভাবে কলেজ পাবো, কিভাবে চয়েস ফিলিং করব, তো সেগুলোর জন্য এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং টাইম টু টাইম আমি সমস্ত কিছু তোমাদেরকে শিখিয়ে দেবো এবং আপডেট করে দেবো, ঠিক আছে? যাতে তোমরা এক Polytechnic বা iti তোমরা যে কোনো একটি অবশ্যই করতে পারো। বর্তমান পরিস্থিতি যা অবস্থা, তোমাদের যদি এই কোর্সের দিক দিয়ে না যাও তাহলে কিন্তু তোমাদেরকে একটা সময় গিয়ে ঠিকই ভুগতে হবে, ঠিক আছে? তাহলে তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে গিয়ে যখন তোমরা ফর্ম ফিল আপ হবে তখন তোমরা এই চ্যানেল দেখে দেখে তোমাদের যা কিছু বলবো সেগুলো তোমরা করে নেবে। বর্তমানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন চলছে, সেই রেজিস্ট্রেশন তোমরা কিভাবে করবে তা তো আমি ভিডিওতে বলে দিয়েছি আর একটা ভিডিওতে, তোমরা সেখানে গিয়ে অবশ্যই সেই ভিডিওটি চেক আউট করে সেখান থেকে রেজিস্ট্রেশন করে নিও। দেখো আমি একটু বলি, দেখো একজন mp করলো, mp অর্থাৎ মাধ্যমিক পাশ করলো, মাধ্যমিক পাশ করলো, তারপরে সে ক্লাস 11 এবং ক্লাস 12-এ পড়লো, ঠিক আছে? ক্লাস 11 এবং ক্লাস 12-এ পড়লো সায়েন্সে, ঠিক আছে, সায়েন্সে পড়লো। তো এইটুকু মনে রাখো, সায়েন্সে পড়ে সবাই তো আর নিট কোয়ালিফাইড হবে না যে সবাই ডাক্তার হয়ে গেল বা এরকম সেরকম কোনো প্রবণতা কিন্তু যদি বলি সেটা হচ্ছে 1%, আমি 0% করলাম, ধরো 1% ছেলে মেয়ে কী হবে, নিট পাস করবে, ঠিক আছে, নিট পাস করবে 1% ছেলে মেয়ে। ওকে, তাহলে বাকি এই 99% ছেলে মেয়ে কী করবে? 99% ছেলে মেয়ে তারা কি করবে? তারা জেই দেবে, জেই, ঠিক আছে, জেই জয়েন্ট এন্ট্রান্স দেবে, যেখানে তারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে ভর্তি হবে। তারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে ভর্তি হলো, mp পাস করলো, mp পাস, তারপরে ক্লাস 11 12 পড়লো, দিয়ে জেই দিল, তারপরে তারা কোনো ইঞ্জিনিয়ারিং কলেজে গিয়ে কি করবে? তারা বিটেক করবে, বিটেক দিয়ে কোনো একটা জবের চেষ্টা করবে। কিন্তু ধরো কেউ একজন আমার কথা শুনে বা নিজের বুদ্ধি থেকে যদি কেউ সে 10 পাস অর্থাৎ মাধ্যমিক পাসের পরই সে পলিটেকনিকে ভর্তি হয়ে যায়, পলিটেকনিকে ভর্তি হয়ে গেল। তো এই পলিটেকনিকে ভর্তি হয়ে গেলে এই পলিটেকনিকের সময়কাল হচ্ছে গিয়ে 3 ইয়ার, 3 ইয়ার যে কোনো একটা স্ট্রিম থেকে এখানে ভর্তি হয়ে গেল। এখানে অনেক স্ট্রিম রয়েছে, সিভিল রয়েছে, মেকানিক্যাল রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, ঠিক আছে। এই সমস্ত যে ডিপার্টমেন্ট রয়েছে বা এই সমস্ত যে কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো যে কোনো একটাতে ভর্তি হয়ে গেল, ঠিক আছে। কোনো রকম 11 12 পড়লো না সে, কোনো রকম 11 12 পড়ার কোনো দরকার নেই। তোমরা দেখবে যে ক্লাস 12 11 12-এর কোনো গুরুত্ব সেরকমভাবে আমরা পাই না কোথাও, ঠিক আছে। তো এখানে পলিটেকনিক কি? পলিটেকনিক হচ্ছে গিয়ে একটা ডিপ্লোমা, ঠিক আছে, যেখানে তার একটা ডিপ্লোমা ডিগ্রি করা হয়ে গেল, ঠিক আছে। দেখো আমি বলে দিই, যে ছেলেটা সায়েন্সে পড়ছিল তার একটা বছর জেই লাগাতে কেটে গেল, তারও কিন্তু 11 একটা বছর, 12 একটা বছর, জেই, ঠিক আছে, 3 বছর হয়ে গেল। কিন্তু যে মাধ্যমিক পাশ করে Polytechnic করলো তারও কিন্তু 3 বছর হয়ে গেল, কিন্তু সে একটা না একটা প্রাইভেট সেক্টরে কাজে কিন্তু নিযুক্ত হয়ে গেল, ঠিক আছে। একটা গভর্নমেন্ট না হোক, একটা প্রাইভেট সেক্টরে কিন্তু সে নিযুক্ত হয়ে গেল পলিটেকনিক করার ফলে, ঠিক আছে। তারপর সে পলিটেকনিক করার পর সে কি করতে পারে? পলিটেকনিক করার পর সে ধরো বিটেক করলো, বিটেক, এই বিটেকের ক্ষেত্রে তার তখন এটা বিটেক করলো, ঠিক আছে? তাহলে ভাবো যে ছেলেটি সায়েন্সে পড়ে জেই এক্সাম দিয়ে বিটেক করবে, সে যেই সময়ে তার বিটেক কমপ্লিট করবে, এই যে আর্টসে যে পড়েছিল যে ছেলেটি 10 মাধ্যমিক পাশ করার পর পলিটেকনিক করেছিল, সেও কিন্তু প্রায় সেম টাইমে কিন্তু বিটেক কমপ্লিট করতে পারবে। কিন্তু একটা সবচেয়ে বড় যে ব্যাপার সেটা হচ্ছে গিয়ে, এই যে সায়েন্সে পড়া ছেলেটি বিটেক পাস করলো বা বিটেক করলো, তার থেকে কিন্তু টেকনিক্যাল জ্ঞান এই যে পলিটেকনিক বিটেক করা ছেলেটির হবে। বুঝতে পেরেছো? তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের জন্য আমি খুব ভালো একটা জিনিস বললাম, যেটা তোমাদেরকে সচরাচর কেউ বলবে না। ওকে, দেখো তারপরে পলিটেকনিক করলো, কিন্তু পলিটেকনিক করতে দেখো মাধ্যমিকের পরে সে ডাইরেক্ট পলিটেকনিকে ভর্তি হয়ে গেল, যেখানে তার মধ্যে একটা সিরিয়াসনেস চলে আসবে, সেখানে সমস্ত কিছু ইংলিশ বই, থিওরি, ঠিক আছে, সমস্ত কিছু যখন করবে একটা চাপ থাকে। একটা পলিটেকনিক যারা করেছে তারা অবশ্যই জানে যে কতটা চাপ থাকে, ঠিক আছে? তো ওই চাপের মধ্য দিয়ে সে একটা কি বলতো স্ট্রাগল করতে করতে সে নিজেকে প্রস্তুত করবে, এবং সে যদি পলিটেকনিকে খুব ভালো রেজাল্ট করে তাহলে তো সে একটা ভালো কোম্পানি পেয়েই গেল, ঠিক আছে? না হলেও সে বিভিন্ন ছোট্টখাট্ট একটা কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবে, মানে তার কাছে ইনকাম সোর্স কিন্তু 3 বছর পর হয়ে গেল। কিন্তু যে ছেলেটি সায়েন্সে পড়ে বিটেক করতে গেছে তার কিন্তু তখনও পর্যন্ত ইনকাম সোর্স হয়নি, ঠিক আছে? আর একটা দেখো, আর একটা যেটা সেটা দেখো, ধরো কেউ কি করলো, মাধ্যমিক পাশ করে সে মাধ্যমিক পাশ করে পলিটেকনিক কোনো কলেজ পেলো না, পলিটেকনিক কোনো কলেজ পেলো না, ঠিক আছে, হতেই পারে পলিটেকনিক কোনো কলেজ নাও পেতে পারে। তাহলে সে কি করবে, iti যে ফর্ম ফিল আপ করেছে সেখানে ধরো সে একটা গভর্নমেন্ট iti college পেয়ে গেল, ঠিক আছে? তো গভর্নমেন্ট iti college পেয়ে গেল, ধরো সে কি করলো, কোনো একটা স্ট্রিম নিয়ে বা কোনো একটা ট্রেড নিয়ে, ইলেকট্রিশিয়ান, ফিটার, ঠিক আছে, যে কোনো একটা স্ট্রিম নিয়ে ধরো সে আইটিআইটা কমপ্লিট করলো। iti করতে তার কত গেল, 2 বছর, 2 বছর গেল। এখানে তার ক্লাস 11-12 করতে 2 বছর যেত, তাই না? তাহলে এই 2 বছর আইটিআইটা তার যখন কমপ্লিট হয়ে যাবে তখন তার কিন্তু একটা 10 থেকে 12 হাজারের একটা জব কিন্তু তার সিকিওর হয়ে গেল, ঠিক আছে? সে মাধ্যমিক পাশ করার 2 বছরের মধ্যেই তার 10 থেকে 12 হাজারের একটা জব সিকিওর হয়ে গেল, ঠিক আছে? এরপর তোমাদের যেটা আমি বলে দিই, যদি কেউ যদি কেউ Polytechnic ITI এর পর কেউ যদি Polytechnic করতে চায় তাহলে কিন্তু তার পক্ষে Polytechnic করা একটু হলেও ইজি, ঠিক আছে। তোমাদের আগে যেটা হতো, iti করার পর তোমাদের একটা ভোকলেট এক্সাম দিতে হতো, ঠিক আছে। যদি তোমাদের ভোকলেট এক্সাম দিতে হয় তাহলে তোমরা Polytechnic করতে পারবে। আর একটা কথা বলে দিই, যারা iti 2 বছর ট্রেডে iti complete করবে তারা কিন্তু পলিটেকনিকে 3 ইয়ার পড়তে হবে না, তাদেরকে 3 ইয়ার পড়তে হবে না। তারা যদি 2 ইয়ার পড়ো, মানে ডাইরেক্ট তারা সেকেন্ড ইয়ারে গিয়ে ভর্তি হতে পারবে, তাহলে তারা তাদের Polytechnic কোর্সটি 2 ইয়ারে কমপ্লিট করতে পারবে। দেখো তাহলে কেউ একজন mp অর্থাৎ মাধ্যমিক পাশ করলো, দেন তারপর সে iti pass করলো, তারপর সে ডিপ্লোমা করলো 2 বছর, তারপরে বিটেক করলো। তাহলে ভাবো একটা ছেলে যদি মাধ্যমিকের পর এইভাবে পর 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 টেকনিক্যালের লাইনে থাকে তাহলে সে কতটা কতটা টেকনিক্যাল দিক থেকে স্ট্রং হবে, ঠিক আছে। তো এখান থেকে তোমাদের একটু আন্দাজ করতে হবে যে কোনটা তোমাদের জন্য ভালো, Polytechnic না iti, ঠিক আছে। এই যে iti যখন করবে তখন একটু বলে দিই, iti তোমরা যখন করবে তখন কিন্তু এই ITIটা তোমাদের দুটো গ্রুপে হয়ে থাকে, দেখবে দুটো গ্রুপে হয়ে থাকে, একটা হচ্ছে ই গ্রুপ আর একটা হচ্ছে এম গ্রুপ, ঠিক আছে। তো এম গ্রুপ যেটা সেটাই হচ্ছে গিয়ে মাধ্যমিক পাশের পর করা যায়, মাধ্যমিক পাশের পর। আর এই ই গ্রুপটা হচ্ছে গিয়ে 8 পাশের পর, ঠিক আছে, 8 পাশের পর ই গ্রুপে করা যায়। তাহলে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন তোমরা এম গ্রুপ সিলেক্ট করবে, ঠিক আছে। তো এরপর তো আমি বলেই দেবো যে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, কিভাবে ট্রেড চুজ করবে, কোন ট্রেড ভালো, ঠিক আছে, কোন কলেজে কিভাবে সিলেকশন করবে, সমস্ত কিছু আমি এখানে গাইড করে দেবো। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো কিন্তু, হ্যাঁ। এরপরে তোমাদের যে কিভাবে তোমরা মাধ্যমিকের পর এগিয়ে যাবে, তোমরা কিভাবে একটা জব পাবে, ঠিক আছে, সমস্ত কিছু এখানে গাইড করা হবে। এবং iti যে সমস্ত রিসেন্ট জব, গভর্নমেন্ট হোক বা বেসরকারি হোক বা প্রাইভেট হোক, যাই হোক না কেন, সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের মানে অর্থাৎ বাংলায় আমাদের এই পশ্চিমবাংলায় সেরকম iti এর চ্যানেল, iti এর কে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য, ITI কে একটু সাপোর্ট করার জন্য সেরকম কিন্তু চ্যানেল তোমরা পাবে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব এই চ্যানেলটি অবশ্যই তোমরা ফলো করো এবং তোমাদেরকে সঠিক গাইডেন্সের মাধ্যমে একদম উচ্চতম শিখরে নিয়ে যাওয়ার একটা ভাবনা, একটা দিক, একটা পথ আমি কিন্তু দেখাতে পারবো, ঠিক আছে। তো thank you for watching. তোমরা নিজেরাই সিদ্ধান্ত নিও মাধ্যমিকের পর তোমাদের কোনটা করলে ভালো হবে, ঠিক আছে।